যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনা বাড়তে থাকায় ভেনেজুয়েলা দেশটিতে ছয়টি বড় আন্তর্জাতিক বিমান সংস্থার বিমান অবতরণ নিষিদ্ধ করেছে। বিমান সংস্থাগুলোকে ফ্লাইট শুরুর জন্য ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকারের দেওয়া 48 ঘন্টার সময়সীমা পেরিয়ে যাওয়ার পর এই সিদ্ধান্ত এলো। যুক্তরাষ্ট্র সম্প্রতি ভেনেজুয়েলার উপর দিয়ে ওড়ার সময় সম্ভাব্য বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হওয়া নিয়ে সতর্কতা জারির পর বেশ কয়েকটি এয়ারলাইন্স কারাকাসে ফ্লাইট সাময়িকভাবে স্থগিত করে। এতে ক্ষুব্ধ ভেনেজুয়েলা সরকার এয়ারলাইন্সগুলোকে 48 ঘন্টার ওই আলটিমেটাম দেয়, যার মেয়াদ বুধবার শেষ হয়েছে। ছোট কয়েকটি এয়ারলাইন্স এখনও ভেনেজুয়েলায় ফ্লাইট অব্যাহত রাখলেও হাজারো যাত্রীকে দুর্ভোগ পোহাতে হয়েছে। নিষিদ্ধ হওয়া বিমান সংস্থাগুলোর মধ্যে রয়েছে স্পেনের আইবেরিয়া, পর্তুগালের টিএপি, কলম্বিয়ার আভিয়াঙ্কা, চিলি ও ব্রাজিলের ল্যাটাম, ব্রাজিলের জিওএল এবং তুর্কি এয়ারলাইন্স। এসব এয়ারলাইন্সের উড়োজাহাজ উড্ডয়ন ও অবতরণ কোনোটি করতে পারবে না এবং এই নিষেধাজ্ঞা সিদ্ধান্তের পর থেকেই কার্যকর হচ্ছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি ভেনেজুয়েলার উপকূলে 15,000 সেনা এবং তাদের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড মোতায়েন করেছে। ওয়াশিংটন বলছে এটি মাদক পাচার দমনে বৃহৎ অভিযান। তবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন এটি তাকে ক্ষমতাচ্যুত করারই প্রচেষ্টা। ভেনেজুয়েলার সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের অভিযোগ, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী কর্মকাণ্ডে এসব বিমান সংস্থা অংশ নিয়েছে এবং একতরফাভাবে বাণিজ্যিক ফ্লাইট স্থগিত করেছে।